ময়নাগুড়ির টেকাটুলি এলাকার এক গ্যারেজে চুরির অভিযোগ। মঙ্গলবার গভীর রাতে এক গ্যারেজে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। এদিন ময়নাগুড়ি ব্লকের টেকাটুলি এলাকার শঙ্কর মণ্ডল নামের এক ব্যক্তির গ্যারেজে এই চুরির ঘটনাটি ঘটে। বুধবার সকালে গ্যারেজ খুলতে এসে বিষয়টি জানতে পারেন তিনি। জানা গেছে, বুধবার সকালে দোকান খুলতে গিয়ে দোকান মালিক শঙ্কর মণ্ডল দেখেন তালা খোলা রয়েছে। এরপর তড়িঘড়ি দোকানের ভেতরে ঢুকতেই দেখেন সমস্ত যন্ত্রাংশ সেখানে নেই। দোকানে থাকা একটি ওয়েল্ডিং মেশিন, কাটিং মেশিন, দুটি কেবল তার, ড্রিল মেশিন, পপগান মেশিন সহ যাবতীয় সামগ্রী নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনার পরেই কার্যত দিশাহীন হয়ে পড়েছেন দোকান মালিক। এদিকে ময়নাগুড়ি থানার অভিযোগ জমা করার পর পুলিশ তদন্ত শুরু করেছেন।
যে কি হয়েছে আপনার?
আমার দোকানে রাত্রে কালকে দোকান বন্ধ করে বাড়ি, গ্যারেজ আমার গ্যারেজ, ছোটো মোটো গ্যারেজ, আমি এটা নিয়ে চলি।
হুম।
ওইখানে আমার দোকানটা গ্যারেজটা রাত্রেবেলা আমি নয়টার সময় সাড়ে নটার সময় বন্ধ করে বাড়ি গেছি। বাড়ি যাওয়ার পরে আমার দোকানটার মধ্যে যত কিছু আছে, মানে ইলেকট্রিক মেশিন, গ্রাইন্ডার মেশিন, এই চুরি করে নিয়ে চলে গেছে চোরেরা।
কি কি চু- কি কি জিনিস চুরি করছে?
তিনশো ষাট এম্বারে একটা machine, electric machine, cutting machine, grinder machine, এমনকি আমার কেবিল তার ফার সব নিয়ে গেছে, হাতুড়িটা পর্যন্ত রাখেনি।
মানে কোন দিকে ঢুকলো, মানে সকালে কি দেখলেন?
সকালে গিয়ে আমি দোকান খুলতে গেলাম, ভাবলাম দুই একটা টাকা বেচা কিনা করি যায়, দেখি আমার দোকানের তালা করাটা ভাঙা। তখনই বুঝতে পারছি কেউ চুরি করছে। ভিতরে যাই দেখি কিচ্ছু নেই।
তারপরে কি করলেন?
তারপরে থানায় আমি অ্যাপ্লাই করলাম। আমার এখন সিদ্ধান্ত একটাই যে আমার জিনিসগুলো যেন খুঁজে পাই, আর নাহলে আমার চলার মতো অবস্থা নাই।
আপনার আপনার দোকানটা কোথায়?
আমার দোকান টেকাটুলির বাজারেই, কেরক পাল হোটেল পাশে।
একটা জিনিস নেই।